সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজেও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এই কোম্পানির সাথে এর আর হবে হাদা সরিকা সাওয়া সাওয়া এখানে হাদা অর্থ এই শরিকা অর্থ কোম্পানি অর্থ সাথে হাদা এই কোম্পানির সাথে প্রশাসনের চেক বেশি এর আরবিটি হবে হুকুমার তাফতিশ জিয়াদা এখানে হুকুমা অর্থ প্রশাসনিক তাফতিশ অর্থ চেক জিয়াদা অর্থ বেশি হুকুমা তাফতিস জিয়াদা প্রশাসনের চেয়ে বেশি আকামা নাই কাজ নাই এর আর বিপাকটি হবে আকামা মাফি সুগল মাফি এখানে আকামা মাফি অর্থ আকামা নাই। সুগল মাফি অর্থ কাজ নাই আকামা মাফি সুগল মাফি আকামা নাই কাজ নাই আমার কাছে টাকাও নাই এর আরবিপাকটি হবে আনা আনাসা মাফি ফুলুস এখানে আনা অর্থ আমার অর্থ সাথে মাফি অর্থ নাই অর্থ টাকা আনা সাসা মাফি আমার সাথে টাকাও নাই বন্ধু আমাকে সাহায্য করো এর আবি্বাকি হবে সাদিক মোসা আদা আনা এখানে সাদিক অর্থ বন্ধু মোসা আদার্থ অর্থ সাহায্য করা আনা অর্থ আমাকে সাদিক আদা আনা বন্ধু আমাকে সাহায্য কর তোমার কি লাগবে এর আরবি হবে গুল এস আবগা এখানে গুল অর্থ বলা এস অর্থ কি আবগা অর্থ লাগবে বা দরকার ইনতা অর্থ তোমার গুল এস আবগা ইন্তা বলো তোমার কি লাগবে তোমার বাড়ি কোথায় এর আরবি বাক্যটি হবে অয়ন ইনতা বেইত এখানে অয়ন অর্থ কোথায় ইনতা অর্থ তোমার বেইত অর্থ বাড়ি অয়ন ইনতা বেইত তোমার বাড়ি কোথায় আকামা করতে টাকা লাগবে এর আরবি হবে সৌই ইকামা আবগা ফুলুস এখানে সৌই অর্থ করা ইকামা অর্থ আকামা আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা ইকামা আবগা ফুলুস আকামা করতে টাকা লাগবে আমার ধার চাই এর আর বিটি হবে আনা আনা এবি সেলাফ এখানে অর্থ আমার এবি অর্থ চাই সেলাফ অর্থ ধার আনা এবি সেলাফ আমার ধার চাই তোমার কত টাকা লাগবে এর আরবিপাকটি হবে কাম ফুলুস আবগা ইন্দা এখানে কাম অর্থ কত ফুলুস অর্থ টাকা আবগা অর্থ লাগবে অর্থ তোমার কাম তোমার তোমার কত টাকা লাগবে রুমটি কত নাম্বার এর আরবি হবে কাম রগম ইন্টা গোরফা এখানে কাম অর্থ কত রগম অর্থ নাম্বার ইন্তা অর্থ তোমার গোরফা রুম কাম রা তোমার রুমটি কত নাম্বার আমার রুমের নাম্বার সাত এর আর হবে আনা গোরফা রকম সাবা এখানে আনা অর্থ আমার গোরফা অর্থ রুম রগম অর্থ নাম্বার সাবা অর্থ সাত আনা গোরফা রগম সাবা আমার রুমের নাম্বার সাত তোমার বয়স কত এর আরবি পাকটে হবে কাম ওমর ইন্তা এখানে কাম অর্থ কত উমর অর্থ বয়স ইন্তা অর্থ তোমার কাম ওমর ইন্তা। তোমার বয়স কত আমার বয়স বিশ বছর এর আরবি পাকটে হবে আনা উমর ইসরিন সানা এখানে আনা অর্থ আমার ওমর অর্থ বয়স এসিন অর্থ বিশ সানা অর্থ বছর আনা উমর সানা আমার বয়স বিশ বছর মার বেতন কত এর আরবি অর্থ কত রাতিব অর্থ বেতন ইন্টার অর্থ তোমার কামরাতিব ইন্তা। তোমার বেতন কত বেতন এক হাজার এর আরবি হবে হবে অহেদ আল এখানে রাতিপর্থ বেতন অহেদ অর্থ এক আলফ অর্থ হাজার তুমি কোথায় যাও এর আরবি হবে অয়ন রুহ ইন্টা এখানে অয়ন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইন্টা অর্থ তুমি অয়ন রুহ ইন্টা তুমি কোথায় যাও আমার কাছে ইমো আছে এর আরবি পাকটি হবে আনাসা ফি ইমো এখানে আনা অর্থ আমার সাহস অর্থ সাথে ফি অর্থ আছে আনা আমার কাছে ইমো আছে আপনি দেখেন লোকটা কেমন এর আরবি হবে আন্ত সুফ হাদানফর কেইফ এখানে আনতা অর্থ আপনি সুফ অর্থ দেখা হাদানফর অর্থ লোকটা কেইফ অর্থ কেমন আনতে সুফ হাদানফর কেফ। কেইফ আপনি দেখেন লোকটা কেমন দেখো দেখো সে আমার ভাই এর বাক্যটি হবে সুফ সুফ আনা আখো এখানে সুফ অর্থ দেখা আনা অর্থ আমার আখো অর্থ ভাই সুফ সুফ আনা আখো দেখো দেখো সে আমার ভাই সে লোক চমৎকার এর আরবি বাক্যটি হবে হোয়া অফর মমতাজ এখানে হওয়ার অর্থ সে নফর অর্থ লোক মমতাজ অর্থ চমৎকার নফর মমতাজ সে লোক চমৎকার সত্যি অনেক ভালো এর আরবি বাক্যটি হবে ওয়াল্লাহি মিয়া মিয়া এখানে ওয়াল্লাহি অর্থ সত্যি মিয়া মিয়া অর্থ অনেক ভালো ওয়াল্লাহি মিয়া মিয়া সত্যি অনেক ভালো দেখেন আপনার নতুন কাজের এর আরবি বাক্যটি হবে সুফ ইন্তজাদিদ আমেল এখানে সুফ অর্থ দেখা ইন্ত অর্থ তোমার বা আপনার জেদিত অর্থ নতুন আমেল অর্থ কাজের লোক সুফ ইন্দ আমেল দেখেন আপনার নতুন কাজের লোক মা বাবা ভাই সবাই ভালো এর আরবি হবে মামা বাবা আহু বাবা অর্থ মা বাবা আহু অর্থ ভাই কুললো অর্থ সবাই মিয়ামিয়া অর্থ ভালো মামা বাবা আহো মিয়া মিয়ামিয়া মা বাবা ভাই সবাই ভালো সে বলছে সবাই ভালো আছে এর আরবি বাক্যটি হবে হুয়া কালাম কুলো কয়েস এখানে হুয়া অর্থ সে কালাম অর্থ বলা কুলো অর্থ সবাই কয়েস অর্থ ভালো হুয়া কালাম কুল কয়েস সে বলছে সবাই ভালো আছে ঠিক আছে আসো বসো এর আরবি বাক্যটি হবে তাইয়েব তাল ইজলিশ এখানে তাই অর্থ ঠিক আছে তাল অর্থ আসা ইজলিশ অর্থ বসা তাই তাল ইজলিশ ঠিক আছে আসো বস কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে এর আরবি বাক্যটি হবে সুগল লাজিম মিয়ামিয়া এখানে সুগল অর্থ কাজ লাজিম অর্থ অবশ্যই মিয়ামিয়া অর্থ খুব ভালো সুগল লাজিম মিয়ামিয়া কাজ অবশ্যই খুব ভালোভাবে করবে সে বাংলাদেশে কি কাজ করত এর হবে আর সুকল মালুম এখানে হওয়া অর্থ সে অর্থ অর্থ কি কাজ মালুম অর্থ জানা হুয়া বাংলাদেশ এর সুগল মালুম সে বাংলাদেশে কি কাজ করত সে বাংলাদেশে কাজ করে নাই এর বাকটি হবে হুয়া বাংলাদেশ মাফি সুগল এখানে হওয়া অর্থ সে সুগল অর্থ কাজ করা মাফি সুগল অর্থ কাজ করে নাই হুয়া বাংলাদেশ মাফি সুগল সে বাংলাদেশে কাজ করে নাই আমি অনেক ভয়ের মধ্যে আছি এর আরবি বাক্যটি হবে আনা ফি ওয়াজ ক্ষোভ এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি ওয়াজ অর্থ অনেক ক্ষোভ অর্থ ভয় আনাফি ওয়াজাত খোফ আমি অনেক ভয়ের মধ্যে আছি আমার আকামা নাই এর আরবি বাক্যটি হবে আনা মাফি ইকামা এখানে আমার আনার ইকামা অর্থ, আকামা। আনা মাফি ইকামা আমার আকামা নাই বাহিরে যেতে পারছি না এর আরবি বাক্যটি হবে মাইকদার রোহবার এখানে মাইকদার অর্থ। না পারা রোহ যাওয়া বাড়ার বাহির মাইকদার দর রোহ বাড়রা বাহিরে যেতে পারছি না